না, জিভটা কাঁচ হয়ে গেবু। কি নাগিল গে?
হ্যাঁ, তোকে ভালো লাগছে।
ও, কি নাগিল গে?
কি নাগিল গে সখী?
ঠান্ডা করছে রে গাছটা খালে।
ঠান্ডা করছে, সাপটা রাখিবি।
গাছটা।
মোক ভালো নাগছে কি?
সত্যি বাবা।
ওই। এ যারা কি রে নাকি?
এই,
এই, পরিচয় দাও।
জল ভরা শুনি দড়ি, কন্যা জলে গড় ঢেউ।
জল ভরা
হাসি মুখে কথা, হাসি মুখে কথা।
কলেজ যাবো কালকে।
কোথায় তোমার বাড়ি? ও ছেলে, কোথায় তোমার ঘর?
কোথায় তোমার বাড়ি?
ছেলে, কোথায় তোমার ঘর?
তোমার মাতা পিতা,
তোমার মাতা পিতা।
চাম্পলাতে বাড়ি, আমার চাম্পলাতে ঘর। চাম্পলাতে বাড়ি, আমার চাম্পলাতে ঘর। পিতা হলো চন্দ্রপতি, আমি লক্ষ্মীধর। পিতা হলো চন্দ্রপতি, সেই মামি কি রে,
এ সখী ও কি কইলো রে?
এই চাম্পুলা বাড়ি আমার, চাম্পুলাতে ঘর, পিতা চন্দ্রপতি।
ঘর সদাগর।
হ্যাঁ, আমি কে জানো?
তুমি কি?
আমার নাম হলো দুলা বেলা।
এই সখী কি বললো রে, কি বললো রে?
আমাদের চাম্পলাতে বাড়ি, আমার চম্পলাতে ঘর, পিতার নাম চন্দ্রপতি সওদাগর।
ঘর।
তার মাতার নামটি বলে সনুকা সুন্দর, তার বলে এত সুন্দর ছেলে আমরা দুধ খাবার না।
গান
আরে লক্ষ্মীন্দর আমার নাম।
শোনো,
এই মাসি শুনো শুনো, কি তো কেন সে জানো? ওই যে আমার কৌশল মামি আছে, তার সাথে আমার একটু কথা আছে।
আছে।
কথা বাদ দাও করে
না, গল্পই করবো।
আও করিবনি ওগুলা মোরে ভাগিনা।
এই বাচ্চাগুলো কার মাসি?
এই সখী, আরে তুমি কি বলো?
হ্যাঁ বলো। এই শোনো তো, কেন রেখেছি সেটা বলো। কোথায়?
আও বাই
দাঁড়া, আমি দেখা করে আসি। এই ছেলে তুমি কে বলো তো বাবা?
ভাই মামি
তোমাকে আমি চিনতে পারি, তোমার বাসা কোথায়?
কেন চম্পকনগর?
তোমার নাম বলো তো, এখানে কেন এসেছি বাবা?
আমি তো লক্ষিন্দর মামি, তোমার সাথে কথা আছে।
দেখো না, আমার পঞ্চসখীকে নিয়ে স্নান করে বাসায় ফিরে যাচ্ছি। আমার সাথে বাসায় চলে, সেখানে খাওয়া দাওয়া করে কথা বলবো।
হ্যাঁ, তোমার সাথে কথা আছে, এখানে বলবো।
এখন আমি কি করবো?
ওদেরকে আড়ালে দিতে বলো।
দাঁড়াও। আরে সখী, আমার ভাগিনা খেলা খেলতে খেলতে চলে এসেছে, তাই তোমরা কিছুক্ষণের জন্য জলকে এখন
বলো। এসেছে।
এ কি বলছ?
তোলায়।
ঝিমতা না না তা না না না, জীবনটাকে তুই নিশানা ওরে তুই হবি ফুল গন্ধ আমি, তুই হবি ফুল গন্ধ আমি।
হ্যাঁ চলবে।
এই যাচ্ছ?
I hate the মুগ ডাল।
চলে যাও।
শোনো,
এই শালা বাংলু
কি এই বাগিরি, আরে সাথে মাপি নাও না,
বাবা, আমি চলে যাচ্ছি।
যাচ্ছ?
দেখো বাবা, যেমন বলি তেমন লোক দমদম করতে।
হ্যাঁ,
এই ভাগিনা, বলো তো এখানে কেন এসেছো বাবা?
এইসব ছকি নিয়ে চলাফেরা করো, নষ্ট হয়ে যাবে তো।
বলো না, এসবের ওষুধ কালকে শেষ হয়ে গেছে তোর জন্য।
তবে আমার কথা শুনে একটু।
তাই বলো।
তবে স্বপনের কথা আমি শোনার রূপবতী, মধ্য রাস্তায় লাগাল পাইলাম পালায়া যাব কুনতি, মধ্য রাস্তায় লাগাল পাইছি।
এই ভাগিনা,
তাই মামি, আমার এই স্বপ্নের কথা তুমি শুনে রূপবতী। ও মামি, মধ্য রাস্তায় লাগাল পাইছি, পালাই যাবো কিন্তু।
এই ভাগিনা, ওই এখন আমাকে যে মন্দ পাইকো না বলো লখাই, আমাকে যে মন্দ বলে তোমার বাবার সাধনাই, আমাকে যে মন্দ বলে। এই ভাগিনা, ওরা আমাকে যে মন্দ কথা না বলে লখাই, ওরা আমাকে যে মন্দ বলে তোমার বাবার সাধনাই।
এই মামি, এই বাপ মামি, ও তবে আমি মন্দ বাক্য বলি বদনের চাপে, আগে করো প্রাণ শীতল, আমার কি করিবে বাপে, আগে করো প্রাণ শীতল।
অবশ্যই বলেছি।
আমি মন্দ বাক্য বলি আমার বদনের চাপে, আগে করো প্রাণ শীতল, মামি কি করিবে বাপে?
বালখাই বা, ওই এখন গরু চড়াই ভাগিনা খালের মতি, তুমি কি রাখিতে পারো যে আমার এখন যুব। এই ভাগিনা রে, ওরে গরু চড়াই যারা ভাগিনা রাখালের মতি, ওরে তুমি কি রাখিতে পারো এখনো যুবতী?
আমি এখনো জীবন এই রাখালে বলে জানো, তবে গরু চড়াই যারা মামি রাখালে তারে, উটের উপর ভর বসিয়া হে আমি পালাবো কেমনে, উটের উপর ভর বসিয়া।
তুমি এখনো ছোট রয়েছো, বুঝতে পেরেছো কাকে বলে?
গরু চড়াই রাখালে বলে তারে আমি তোমার বুকের উপরে ধরো দেখি আমার প্রাণ
হ্যাঁ ওই এখন নেরবেন ফেরবে না, তোর নেরবেরি আর যা, ওই সব কথা কইলে যাওয়া হে, ওই মুই চড়াই ফেলাম দা, এইসব কথা কইলে যাওয়া রে। ওরে নেরবেন ফেরবে না কইস তুই নেরবেরি আর যা, এইসব কথা কইলে যাওয়া চড়াই ফেলাম দা।
আমার দাঁত ফেলে দিবি মামি।
হ্যাঁ
ওই এবারে মামাকে দেখেছি কামড় কম মোক দেখিলে কম সরু সুতা কলের বড়শি রে মামি রে মামি করে যা সরু সুতা কলের বড়শি।
ও মা তাই নাকি?
ওই মামি আমার বাবাকে দেখিল কমর কুমর মোকে দেখিল কম মামি সরু সুতা কলের বড়শি রে
হে বলো। হে ভাগিনা, তুমি তো ভুলে যাচ্ছ আমি তোমার মামি। ওরে মামি হচ্ছে মায়ের সমতুল্য, তাকে ভদ্রভাবে কথা বলতে হয়। শয়তান সাইছি বেশি কথা বলেছি না।
ভদ্রই বলছি মামি। তাই মামি তোর মালিক আমি চলে যাবো।
এ ওই এখন চিচিরে দারুয়া ভাগিনা মুখে মেতো না, আই খাতাতে ভোজন করে হে, ও তুই কি ভাই পাবো সাহাত, আই খাতাতে ভোজন করে। এ ভাগিনা, ওরে চিচিরে যারো ভাগিনা মুখে মেতো না, ওরে আই খাতাতে ভোজন করে কি ভাই পাবো সাহাত।
আমি তোমার বাড়ি যাচ্ছি মামি, তোকে যেতে দেবো?
বলছো আমাকে যেতে দাও, তো কি করবি?
ওরা যাচ্ছে যাচ্ছে তুমিও যাবে?
এ বলছি যেতে দাও।
না হবে না মামি, তোকে ধরিয়া বাহু ঘুরাইব ওই ধরিয়া বাহুরে বলে আবার ঘুরাইব রাজ ওই বটবৃক্ষ করে মামি আগে হ্যাঁ
এই ভাগনা, আমি বুঝতে পেরেছি তুমি নতুন খবর তাই না? ওরে মধু খালে শোনা কথা তাই না? ও ভাগিনা, ও
মধু আছে।
মধু তো খায় পালাই গেছে, করে মমটা পড়ে আছে। মামি,
যেমন ধরে আসিল মনে তো ঘুমুর হলে কি আনি সব জানো তো।
আয় আমার কাছে এসো, কোনো মধু নেই মামি।
ও এখন হস্তে ধরে বলি ভাগিনা ধরো দুইটারে বাহু। ওরে পূর্ণিমারে চাঁদরে ভাগিনা গ্রাস কইরাছে রাহু। ওরে ভাগিনা, ওরে হস্তে ধরে বলি ভাগিনা ধরে দুইটা বাহু।
কি
ওরে পূর্ণিমা চাঁদরে ভাগিনা গ্রাস কইরাছে রাহু।
তোকে পা ধরলে বেঁচে যাচ্ছি মামি?
বলছি আমাকে যেতে দাও বাবা।
পা ধরলে হবে না মামি, তুমি আমার কাছে আসবে তবে তোমাকে যেতে দেবো।
বলেছি আমি যাব না,
কাছে আসো মামি।
বলেছি যাব না।
এবার মামির সাথে প্রেম করিতে কোনো বাধা নাই। ওই মামির সাথে প্রেম করেছে শ্রীনন্দের কানাই। মামির সাথে প্রেম করিতে কোনো বাধা নাই। ওই মামির সাথে প্রেম করেছে শ্রীনন্দের কানাই।
কি ভাগিনা ছি
না মামি, তুমি শ্রীনন্দের কানাই মামির সাথে প্রেম করে আমি করলে দোষ।
ভাগিনা, আমাকে যেতে দাও বাবা।
তোকে যেতে দেবো মামি, তবে আমাকে দাও তাহলে যেতে দেবো।
বলছি আমাকে যেতে দাও। কখনো যাবো না, বলছি আমাকে যেতে দাও।
কেন দেবে না মামি? সত্যি বলছো?
ইয়ে সত্যি খাবার জানোয়ার, বল যেতে দেবে না। বলছি বাড়ি দেবো না, না
দেবে না? তুমি আমার কাছে আসবে তো আমি যেতে পারবো না মামি। তোরা আমার কাছে আসছো মামি, সত্যি বলছেন মামি?
বলছি যাবো না। ইয়ে কোথায় যাবো নি?
বারবার একই কথা শোনা ভালো লাগছে না মামি।
এই যাবো না, যাবো না।
বলছে আমার কাছে এসো, কেন আসবে না মামি?
বলছি আমাকে যেতে দাও।
ঠিক আছে মামি, ওই ভরা কলেজ থেকে আমাকে একটু জল খেতে দাও।
এ কলসি ভরা যাচ্ছে তোমার মামার জন্য, তোমার জন্য নয় বাবা।
তাই আমি খাবো না মামি।
হ্যাঁ কখনো নয়।
ও মামি তোরে কাখের কলসা মামি, কাখের কলসা রসে ভরা গা, না সহে না সহে ওরে মাইয়া,
এ ভাগিনা
আমার আর সহ্য হচ্ছে না মামি।
বলছি আমাকে যেতে দাও বাবা।
আসবি না?
কখনো নয়।
শালির বেটি শুনতে কি মোটা রে, তোকে ভয় লাগে না?
কিসের ভয়?
সব মোটা মোটা রে। মামি তবে একে বাটুল মারিব তোমার আছে আরো পাশে, ওরে দুই বাটুল মারিব তোমার উপরে আর লাগিল।
এ লখাই।
ওরে তিন বাটুল মারিয়া দিব কাছের কলসে। আগে বাটুল মারিব আসার পাশে, তিন বাটুল উপরে নিচে, আর আগে তিন বাটুল মারিব।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাগিনা, তুমি কলস খারাপ ভেঙে দিচ্ছ, তোমার বাবার কাছে কেমন করে যাবো বাবা? ওরে এখন চম্পলার
এই ছোড়া, এ ভাই,
পিতা তুমি আমার স্বামী,
এ ভাই,
ওরে তোমার মায়ের বংশ মুয়ে তোর মামি। এ ভাগিনা, ওরে চম্পলার মহাদান কি আমার স্বামী, ওরে তোর না মায়ের বংশ মুয়ে তোর মামির শয়তান।
তুই আমার মামি, আমি তোর কি হবো?
হ্যাঁ ভাগ্নি, এই শোনো, এই দুই প্রাণ থাকতে কখনো অসম্ভব দেবো না, কখনো যাবো না।
তাহলে অর্ধেক ভাগিদারকে অর্ধেক ভাগ এখান থেকে নিয়ে যাবি মামি। বলছে আমার কাছে এসো, সত্যি আসবি না?
ইয়ে দেখি বলছে আমাকে যেতে দাও,
সত্যি কি রেখে আসবি নিয়ে যাবে না?
বলছে আমাকে যেতে দাও না,
এ কালুদা, এ কালুদা, কালুদা,
ভালো লাগে না মামি।
বলছে আমাকে যেতে দাও,
ভাবছিলাম আমি তোর সাথে এরকম কিছু করব না।
বলছে আমাকে যেতে দাও, যাবো না।
আসো, শোনো, আমি একটা কথা বলি, শোনো।
বলো।
আসলে এবার দূরে দূরে কথা বলা যায় না।
কি কি
এই শোনো, এই কথা নিয়ে তোমার
ভাই তোমরা মুড়ি মুড়ি দিয়ে আমাকে বাঁচাও।
ও মামি রে ভাগি কাছে তোকে হাত
এটা চা
ভাই
আর খাবলাটা কোন বেলা বান্ধবটা বান্ধবটা দেখা
ইয়া চা খান আলু হিট দিল নাকি?
বলে
গরম জল হওয়া গেল হিট।
চা করলে না কি করে রে?
চা নাই ভাই, ও কি বেটি রে।
ওরে তোর সাথে করতে পিরিতি নাই করি দিবে বাধা। এক প্রীতি করেছে কালী আর সাদা, দ্বিতীয় প্রীতি করেছে কৃষ্ণ রাধা, তৃতীয় প্রীতি করেছে জগাই মাধাই। প্রেম করিব কোনো বাধা নাই।
बचाओ, मुझे लूट लिया, मैं बर्बाद हो गया।
ও তবে কেউ ফুলের তলে মামি হায় রে কেউ ফুলের তলে মামি
তোমার ঘরে খবর দিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মুঝে ফেলে মার দিয়া। ও মাগি, ওই এখন চালে ফুলে স্বল্প মরাবা ঝিঙে ফুলে ওরে ছোট হাতে মানুষ করিয়া তুই ভালো মধু। ওরে চালে ফুলে চাল মোরা বা ঝিঙে ফুলে রে কদু। ওরে ছোট হতে মানুষ করিয়া তুই এক হলো মধু। ওই এখন যাব রে যাব রে ভাগিনা চপলা নগরে। এখন যাব রে যাব রে ভাগিনা চপলা নগরে। যাব রে যাব রে ভাগিনা চপলা নগরে। বসে কথা বলবো বাবা সোনা মায়ের সাথে।
ওই শোনা। এ লখাই।
গোটে সালা দিছে মারিন্ডা। না, কলঙ্ক কব শুনাইন বাবা মা। হ্যালো গাইস, লোক চলে গেছে।
ওনা কেমন সোনারে পুত্র তোর কলঙ্ক করাইলো মোর।